আমার একটা প্রশ্ন আছে। আসসালামু আলাইকুম।
সালাম।
শায়েখ, আমি একটা প্রশ্ন করছি। প্রশ্নটা হচ্ছে, এই বর্তমান পশ্চিমবঙ্গে আপনার ইমাম ভাতা নামক একটা জিনিস চালু হয়েছে। অধিকাংশ মসজিদে আমরা লক্ষ্য রাখছি যে যিনারা ইমামতি করছেন নিযুক্তভাবে, তিনাদের নামেও কিছু কিছু জায়গায় ইমাম ভাতা আছে, কিন্তু অধিকাংশ জায়গায় দেখা যাচ্ছে মসজিদ কমিটি বা সেই সমাজের মহল্লার কোনো ব্যক্তি বা কোনো মৌলভী সাহেবের নামে ইমাম ভাতাটা চালু করা হচ্ছে, যার ফলে ইমাম ভাতাটা হয়তো ইমামকে দেওয়া হচ্ছে, কিন্তু রেজুলেশন হচ্ছে সেই ইমাম পাঁচ ওয়াক্তের ইমাম এবং সেটা সরকারি জায়গায় দপ্তরে পৌঁছে যাচ্ছে। তাহলে এই সলাতের বিষয়কে নিয়ে এটা কতটুকু সঠিক হবে বা সঠিক হবে না, এটা আপনি
দেখুন, এগুলো যখন চালু হয়েছে তখন থেকে আপনারা শুনে আসছেন, আলেম ওলামারা ফতোয়া দিয়েছেন এটা আসলে নেওয়া জায়েজ কি না, আর নিলে কে পাবে, কে হকদার, এবং এ নিয়ে কত সাত পাঁচ হচ্ছে, রাজনীতি হচ্ছে, আর মরল মাতব্বররা নিজেদের লোকদেরকে ঢুকিয়ে দেওয়ার কত চেষ্টা করা হচ্ছে, এ নিয়ে বহু ফতোয়া দেওয়া হয়েছে। প্রথমত এটা নেওয়া যাবে কি না, এটা আনা যাবে কি, নেওয়া যাবে কি না, ইমাম সাহেবের জন্য এটা গ্রহণ করা জায়েজ কি না, সরকারি অনুদান অনুদান যে দেওয়া হচ্ছে সেটা নেওয়া জায়েজ কি না, এ নিয়ে বহু ফতোয়া আছে। যদি হালাল উৎস থেকে হয়, বলবো জানবো কী করে হালাল উৎস না কিসের থেকে? যদি বলেন যে আমাদের মুসলিমদের ওয়াকফ বোর্ড থেকে দেওয়া হয়, তো মুসলিমদের ওয়াকফ বোর্ডের যে সম্পত্তি আছে, যে টাকা পয়সা আছে, সেগুলো কি সুদে খাটানো হয় না? সেগুলো কি এমনি রেখে দেওয়া হয়েছে নাকি হালাল জিনিসটা, খাঁটি জিনিসটা আমাদেরকে দিচ্ছে? এ নিয়ে বিভিন্ন সন্দেহ আছে, আর সে নিয়ে কোনো আপনি রেজাল্ট পাবেন না। এসব থেকে দূরে থাকা ভালো, এসব না নেওয়া ভালো। আমভাবে যদি বলেন যে সরকারি অনুদান, তো ঠিক আছে, সরকারের হালাল হারাম দুই আছে। সরকারি অনুদানে আপনি মসজিদ বানাতে পারবেন, সরকারি অনুদানে আপনি স্কুল চালাতে পারবেন, মাদ্রাসা চালাতে পারবেন, চাকরি করতে পারবেন, হালাল চাকরি। তো যদিও হয়তো কোনো কোনো বিষয়ে আমাদের শেখ সাহেব দ্বিমত পোষণ করবেন, তো যাই হোক, কথা হচ্ছে কি, যদি হালাল বিষয়টা হয়, হালাল যদি হয়, যদি হালাল থেকেও হালাল হলো এবং আমার চাকরিটাও যদি হালাল হয়, তাহলে তাতে সমস্যা নেই। এইটাই হচ্ছে আমরা মনে করি যেটা।
দ্বিতীয় স্তরের প্রশ্নটা হচ্ছে যে অন্যের নামে আপনার রেজুলেশন করে তাকে ইমাম করে দপ্তরে পাঠানো হলো, কিন্তু সে ইমামতি করে না, তাহলে সেই ক্ষেত্রে সেই ব্যক্তি বা
সে যদি টাকা খায়, বিনা পরিশ্রমে টাকা খায়, তো সবাই জানে হারাম।
না টাকা খাচ্ছে না, টাকাটা আসছে আপনার মসজিদে বা ইমামকে দেওয়া হচ্ছে, কিন্তু সে ইমামতি করে না,
বেশ, তো ইমামতি করে না, তাহলে তো হলো বিনা পরিশ্রমে খাওয়া।
আহ,
টাকাটা ও খাচ্ছে না,
কে খাচ্ছে?
সে খাচ্ছে না, ইমামকেই দেওয়া হচ্ছে টাকাটা।
ইমামকে দেয়া হচ্ছে। ব্যাপারটা বলি, ব্যাপারটা হচ্ছে ইমাম সাহেব ধরুন থাকছে তো, এবার ইমাম সাহেব চেঞ্জ হয়ে গেল, তাহলে আবার সমস্যা হবে, তার জন্য গ্রামের লোকের কারো নামে করে দিচ্ছে, যে ইমাম আসবে টাকাটা থাকবে।
বেশ, তো ওই ইমামের টাকাটা ইমাম খাচ্ছে, তো তাতে সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ
তাহলে ওই ব্যক্তিটার কোনো অপরাধ
না না, ইনশাআল্লাহ যখন সরকার দিচ্ছে, সরকার যখন দিচ্ছে তখন ও যখন নিজে খাচ্ছে না এবং ইমামের জিনিস ইমামই খাচ্ছে, সে সমস্যা নেই, তাতে আমি সমস্যা মনে করছি
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, উত্তরটা দরকার।
হ্যাঁ।
এটাই সুবিধা।
এটাই সুবিধা, কারণ একজন ইমামের নামে হলে সে আবার কোন গ্রামে সে খেয়ে চলে যাবে, আমার গ্রাম ফাঁফা করবে। না না।